নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে শুভ জন্মাষ্টমী। আমি শুভ জন্মাষ্টমীর দিন আপনাদের নিয়ে এসেছি এক প্রাচীন রাধাবল্লভজি মন্দির দর্শন করানোর জন্য। এর অনেক ইতিহাস আছে এবং দর্শনীয় স্থান আছে, সেগুলো আজকে জন্মাষ্টমীর দিন আজকে আমি আপনাদের দেখানোর জন্য হাওড়া স্টেশন থেকে এই শ্রীরামপুরে চলে এসেছি। আমি কিভাবে হাওড়া স্টেশন থেকে এই শ্রীরামপুরে এলাম সেইটার এক ঝলক আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, যাতে আপনারা হাওড়া বা কলকাতা শহর থেকে বা অন্য কোনো জায়গা থেকে যখন আসবেন এই মন্দিরে কিভাবে আসবেন শ্রীরামপুর স্টেশনের থেকে, সেটা আপনারা খুব সহজেই আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং চলে আসতে পারবেন। চলুন তাহলে এক ঝলক আমি হাওড়া স্টেশন থেকে কিভাবে এই মন্দিরে এসেছি সেটা আপনাদের দেখাচ্ছি। তারপর আমি এই মন্দিরটা আপনাদের পুরো দর্শন করাবো এবং দর্শন করানোর সাথে সাথে এই মন্দিরের যে সংক্ষিপ্ত ইতিহাস সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই জন্মাষ্টমীর দিন আজকে একটা সুন্দর ভিডিও আপনারা আমার চ্যানেলের তরফ থেকে উপহার পাবেন। চলুন তাহলে কিভাবে হাওড়া স্টেশন থেকে আমি এই মন্দির এলাম সেটা আমি আপনাদের এক ঝলক ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই প্রাচীন রাধাবল্লভজি মন্দির যেতে হলে প্রথমে আমাকে যেতে হবে শ্রীরামপুর। হাওড়া থেকে আমি শ্রীরামপুর যেতে হলে লোকাল ট্রেন ধরবো, যে কোনো Bardhaman main line local, Tarakeswar local, Serampore local, Bandel local, যে কোনো লোকাল ট্রেন ধরে আমি আধ ঘন্টার জার্নি, 30 মিনিটের জার্নি আমি পৌঁছে যাব শ্রীরামপুর স্টেশন। শ্রীরামপুর স্টেশন এখান থেকে দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার, আর মাঝখানে মাত্র 7খানা স্টেশন থামবে। চলুন তাহলে অনলাইনের মাধ্যমে আমি টিকিট কেটে নিয়েছি। আমার যাতায়াতের টিকিট পড়েছে মাত্র 10 টাকা। তার মানে 10 টাকার বিনিময়ে আপনারা এই মন্দির সুন্দরভাবে দর্শন করে আসতে পারবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে হাওড়া স্টেশনে ট্রেন ওঠার পর, তারপর শ্রীরামপুরে গিয়ে আমি আপনাদের সঙ্গে বিশদভাবে কথা বলবো।
হাওড়া মেমারি লোকাল দিয়ে দিয়েছে 6 নম্বরে, 8:35-এ ছাড়বে। চলুন দেখা যাক মেমারি লোকাল এই যায় কিনা শ্রীরামপুরে, আমি অতটা জানি না। হাওড়া মেমারি লোকাল 6 নম্বরে দেবে, অ্যানাউন্স করে দিয়েছে দেখুন। মেমারি লোকালে উঠে গেলাম। এটা অ্যাকচুয়ালি গ্যালোপিং লোকাল, মাঝখানে মাত্র একটা স্টেশন থামবে উত্তরপাড়া, আর সময় নেবে মোটামুটি 22 মিনিট। যেহেতু অন্য লোকালে গেলে কিন্তু 30 মিনিট নিত, এটা 22 মিনিট নেবে। আর মাঝখানে মাত্র একটা স্টেশন থামবে, আর অন্য লোকালে গেলে কিন্তু মোটামুটি 7খানা স্টেশন থামে। চলুন তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে শ্রীরামপুর স্টেশনে নামার পর। আজকে শনিবার প্লাস জন্মাষ্টমী, তাই জন্য ট্রেন মোটামুটি একদম ফাঁকা। তবে এই হাওড়া মেমারি লোকালটা কিন্তু জেনারেলি ফাঁকাই থাকে। 8:35-এর লোকাল, এই লোকালে করে আপনারা কিন্তু অতি সহজে এই শ্রীরামপুর মাত্র 22 মিনিটে চলে যেতে পারবেন এই রাধাবল্লভজি মন্দির দর্শন করার জন্য। ঠিক নটার সময় আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম শ্রীরামপুরে। তারপর সাবওয়ে দিয়ে আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তারপর অটো বা টোটো করে এই মন্দিরে যাব।
সাবওয়ে দিয়ে বেরিয়ে রাস্তা ও সামনে শ্রীরামপুর স্টেশনের টিকিট কাউন্টার। ডান দিকে একটু হাঁটলেই টোটো অটো স্ট্যান্ড।
রাধাবল্লভ 20 টাকা, যদি জিটি রোডে নামেন 10 টাকা, ভেতরে গলিতে গেলে 20 টাকা।
আচ্ছা, তার মানে আমাকে নামাবে ভেতরের গলিতে,
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো,
তাই জন্য ক্লিয়ারলি জিজ্ঞেস করলাম, মানে বয়স্ক মানুষেরা আসবে তো।
ওই জন্য আমি ক্লিয়ার, আমি দেখেই ক্লিয়ার বললাম।
আচ্ছা আচ্ছা, জিটি রোড থেকে নামলে অনেকটা হাঁটতে হবে না?
না, বেশি হাঁটতে হবে না, 10 মিনিট, 10-5 মিনিট হাঁটতে হবে।
আর এটা যেটা আমাকে নামাবে সেখানে
আপনি যদি মন্দিরে বলবেন আমি মন্দিরেই নামিয়ে দেবো, তাহলে মন্দিরে নামিয়ে দেবো, একদম মন্দিরেতেই নামিয়ে দেবো, একদম নামবেন আর মন্দিরে ঢুকবেন।
মানে 20 টাকায় কোনখানটা? আচ্ছা, ওরা এক কাছাকাছি একদম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ক্লিয়ারলি জানা থাকলে না যারা আসবে তাদের পক্ষে সুবিধা হবে, কারণ বয়স্ক মানুষের আসলে তো একদম মন্দির অব্দি যাবে না।
তাদের পক্ষেও সুবিধে, নিশ্চয়ই জানা উচিত, বিশেষ করে তো বয়স্ক মানুষদের তো আরো বলা উচিত,
আরো বলো। ধন্যবাদ ভাই।
তারা যাতে কষ্ট না পাক।
এইরকম টোটোওয়ালা পাওয়া মুশকিল।
কলোনি, মাহেশ কলোনি যাবে,
একা যদি কোনো জায়গায় যান টোটো বা অটোতে খুব অসুবিধা হবে, কেননা যতক্ষণ না শেয়ারে মানুষ হবে ততক্ষণ কিন্তু টোটো ছাড়বে না।
তাহলে অসুবিধা হয়ে যাবে কাকিমা। আমি নেহরু নগর কলোনি ভাবলাম।
যেহেতু আমার প্যাসেঞ্জার হয়নি বলে প্রায় 10 মিনিট আমাকে ওয়েট করতে হলো, তারপর আমাদের টোটো ছেড়ে দিল।
না, আমি বাঁ দিক ঢুকবো, আপনি ডান দিক বলছেন। ঠিক আছে, আমি জায়গায় ছেড়ে দেবো, ওখান থেকে টোটো পেয়ে যাবেন।
এখন আমি টোটো করে রওনা হয়ে গেছি রাধাবল্লভজি মন্দিরের উদ্দেশ্যে। চলুন তাহলে জার্নিটা একটুখানি ছেড়ে আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আমি জায়গায় ছেড়ে দেবো, ওখান থেকে আপনি গাড়ি পেয়ে যাবেন।
মাহেশ হয়ে কিন্তু এইটা যাবে, এই যে টোটোটা যাচ্ছে মাহেশের যে মন্দির আছে ওই মন্দিরের সামনে দিয়ে তারপর রাধাবল্লভজি মন্দিরে যাবে। আমাকে এই টোটো 20 টাকার বিনিময়ে স্টেশন থেকে শ্রী রাধাবল্লভজি মন্দিরের একদম সামনে নিয়ে চলে এলো। আমি এবার মন্দিরের সামনে প্রবেশ করব।
বলুন, চলে আসুন, চলে আসুন, তালের বড়া আছে, মালপোয়া আছে, চলে আসুন।
মুখে তালের বড়া মালপো বিক্রি হচ্ছে।
মন্দির প্রাঙ্গণে প্রবেশের ডান দিকে একটি খোলা জায়গা, চারিধার দিয়ে ঘেরা ও শেষে দুর্গা মণ্ডপ। ভেতরে দুর্গা প্রতিমার নির্মাণের কাজ চলছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই ডান দিকে মন্দিরের ট্রাস্টি বোর্ডের কার্যালয়, এখন বন্ধ আছে। সকাল 11টা থেকে দুপুর 1টা ও রাত 9টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে।
দাদা, এখানে ভোগের কুপনটা কোথা থেকে দেওয়া হয়?
ওই মন্দিরে চলে যান, বামুন আছে, বললে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুপুরে ভোগ প্রসাদের জন্য ভোগ রন্ধনশালার ব্রাহ্মণের সাথে কথা বলতে বললেন। ডান দিকে প্রথমেই পড়বে পাথর দিয়ে নির্মিত এই মন্দিরের প্রতিষ্ঠাতা যোগী রুদ্ররাম পণ্ডিতের স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধের সামনেই চারিধার বারান্দা দিয়ে পরিবেষ্টিত বিশাল আটচালা মন্দির ও সামনে নাট মন্দির। নাট মন্দির ও মূল মন্দিরের মাঝে দালান, যেখানে দর্শনার্থীরা দাঁড়িয়ে ভগবানকে ধূপ ও দীপ জ্বালিয়ে তাদের মনস্কামনা নিবেদন করতে পারেন। মূল মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী রাধাবল্লভ জিউ। ডান দিকের নাট মন্দিরে হরিনাম কীর্তন হয়ে চলেছে। এই নাট মন্দির নির্মাণের একটি ছোট্ট ইতিহাস আছে, চলুন আপনাদের সেটা শোনাই। এই নাট মন্দির প্রসিদ্ধ মিষ্টান্ন ব্যবসায়ী শ্রী মহিমচন্দ্র দত্ত নির্মাণ করেছিলেন। তার পিতা শ্রী মহেশচন্দ্র দত্ত গঙ্গার ধারে মন্দির থেকে একটু দূরে একটি মিষ্টান্নের দোকান খুলেছিলেন। এটি প্রায় 200 বছর আগের ঘটনা। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে একবার রাধাবল্লভজিউ যুবকের ছদ্মবেশে মিষ্টির দোকানে গিয়েছিলেন এবং খুশি মনে গুটকে সন্দেশ খান, কিন্তু মালিককে টাকা দেওয়ার মতো নগদ টাকা না থাকায় তিনি তার কবজি থেকে একটি সোনার চুড়ি খুলে মহেশচন্দ্র দত্তকে অনুরোধ করেন যে তার বাবা তার পাওনা পরিশোধ না করা পর্যন্ত তা রেখে দিন। পরে মন্দিরে হইচই শুরু হয় যখন পুরোহিত শ্রী রাধাবল্লভজিউর মূর্তিতে শোভিত একটি সোনার চুড়ি হারিয়ে যেতে দেখেন। মহেশচন্দ্র দত্ত এই কথা শুনে মন্দিরে ছুটে যান এবং সকলকে অবাক করে দিয়ে হারিয়ে যাওয়া চুরির রহস্য উন্মোচিত করেন। তারপর থেকে গুটকে সন্দেশের খ্যাতি শ্রীরামপুরের সীমানা ছাড়িয়েও ছড়িয়ে পড়ে।
অপূর্ব কারুকার্য খচিত তিন খিলান বিশিষ্ট মূল মন্দিরের প্রবেশদ্বার। সামনে বিশাল শ্বেতপাথর দিয়ে মোড়া মন্দির দালান। মোট 22টি স্তম্ভের ওপর মূল মন্দিরের কাঠামো দাঁড়িয়ে আছে। সম্পূর্ণ মন্দিরের মেঝে শ্বেতপাথর দিয়ে মোড়া। চলুন আমরা এবার মন্দির দালানে উঠে মূল মন্দিরের গর্ভগৃহের চারিপাশটা দর্শন করি। 6 ধাপ সিঁড়ি পেরিয়ে সমতল ভূমি থেকে বেশ অনেকটা উঁচুতে মন্দিরের দালান ও গর্ভগৃহ। মন্দিরের দেওয়াল ও ছাদের কাঠামো দেখলেই বোঝা যায় মন্দির অনেক প্রাচীন ও সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে। গর্ভগৃহের সামনে তিনটি দ্বার ও দুই পাশে একটি করে দুইটি দ্বার। সামনের প্রবেশদ্বার দিয়ে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। আজ পাশের দুই দ্বার দিয়ে দর্শনার্থীরা পুজোর ডালা নিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছেন। গর্ভগৃহের ঠিক পেছনে মন্দিরের ভোগ রন্ধনশালা। ভোগ রন্ধন হচ্ছে, তাই রন্ধনশালা দেখানোর অনুমতি পেলাম না।
দাদা, এখানে প্রসাদের সিস্টেমটা কি একটু বলবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাকে একটু আগে বলে দিই।
আচ্ছা, মানে কত আগে যদি কেউ আসে দূর থেকে?
দুদিন আগে বলে।
দুদিন আগে থেকে বলতে হবে। আচ্ছা, ফোন করে আগে থেকে বলতে হবে। ফোন নাম্বারটা একটু বলতে পারবেন?
হ্যাঁ,
ফোন নাম্বারটা একটু বলবেন?
নিয়ে নিন।
বলুন।
833 68 36 হ্যাঁ 821।
833 68 336 821। আর কিরকম প্রসাদের মূল্যটা?
ওই যেদিনকে যেরকম প্রসাদ হয় সেরকম মূল্য হয়। আপনি মিনিমাম 250 টাকা করে
তবু একটা আন্দাজ একটা 250 টাকা করে পার হেড। আর কত রকম পদ থাকে মোটামুটি?
ধোকা, ছানা, হ্যাঁ, পোলাও, বেগুনি, শুক্তো, ডাল, পোস্ত, যেদিন বাবা যেরকম সেবা করেন তার উপর ফিক্স নেই যে এইটা হবে। হ্যাঁ, যেদিন
তার মানে দুদিন আগে বলতে হবে, মানে যেদিন আসবো সেদিন বললে হবে না।
না, সেদিনকে কি করে জানুন, আমি আপনার বাড়ি দুপুরবেলা হঠাৎ চলে গেলাম, আপনি আমায় দিতে পারবেন সেদিন?
না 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 না, ঠিক আছে।
তাহলে।
এবার আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে শ্রী রাধাবল্লভজিউ দেবতার দর্শন করব ও মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। সে প্রায় 350 বছর আগেকার কথা। এই মন্দিরের প্রতিষ্ঠাতা রুদ্ররাম পণ্ডিত ছিলেন চাঁদরা অঞ্চলের নামকরা মুরারি পণ্ডিতের ভাগ্নে। রুদ্ররাম পণ্ডিত তখন মামার বাড়ি চাঁদরায় থাকতেন। তিনি ছিলেন এক বৈষ্ণব পূজারী। একদিন রুদ্ররাম পণ্ডিতের মামা ভাগ্নেকে বললেন, আমি আজ নারায়ণ সেবা করার পর তুই ঠাকুরকে ভোগ নিবেদন করবি। কিন্তু রুদ্ররাম নারায়ণ সেবার আগেই ভোগ দিয়ে দিয়েছিলেন। এতে মামা খুব ক্ষুব্ধ হয়ে রুদ্ররামকে মারধর করেন। এই ঘটনায় রুদ্ররাম দুঃখে চাঁদরা ছেড়ে এই আকনা অঞ্চলে চলে আসেন ও ভগবান কৃষ্ণের সেবা করতে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ রুদ্ররামের পুজোয় অত্যন্ত সন্তুষ্ট হয়ে সেখানে একজন তপস্বীর রূপে স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে গৌড়ের সুলতানের প্রাসাদ থেকে একটি নির্দিষ্ট পাথর এনে একটি মূর্তি তৈরি করতে নির্দেশ দেন। রুদ্ররাম নির্দেশ অনুসরণ করে প্রাসাদ থেকে পাথর আনতে যান। যখন তিনি গন্তব্যে পৌঁছন তখন ভগবান কৃষ্ণের ঐশ্বরিক প্রকাশ দেখে তিনি অবাক হয়ে যান। কথিত আছে যে তাপে পাথরটি ঘামে ভরে যায় এবং ভগবান রুদ্ররামের স্বপ্নে আবার আবির্ভূত হন এবং তাকে পাথরটি কাছের নদীতে ডুবিয়ে দেওয়ার নির্দেশ দেন। এটি ছিল একটি বৃহৎ কোষ্ঠী পাথর যা তিনি পরে নদী থেকে উদ্ধার করেন এবং একজন ভাস্করকে ভগবান কৃষ্ণের মূর্তি খোদাই করার জন্য নিযুক্ত করেন। শিল্পী পাথর থেকে তিনটি দেবতা খোদাই করেছিলেন। এই কোষ্ঠী পাথর থেকে যে তিনটি বিগ্রহ নির্মাণ করা হয়েছিল, সেই প্রথমটি শ্রীরামপুরের রাধাবল্লভজিউর, দ্বিতীয়টি খড়দার শ্রী শ্যামসুন্দরজিউর ও তৃতীয়টি সাইবোনার নন্দদুলাল জিউর। মাঘী পূর্ণিমার দিন এই তিনটি বিগ্রহ তিনটি আলাদা স্থানে প্রতিষ্ঠিত হয়। কথিত আছে মাঘী পূর্ণিমার দিন এই তিনটি মন্দির দর্শন করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির লাভ হয়।
1677 সালের দিকে রুদ্ররাম অন্যান্য শিষ্যদের সহায়তায় গঙ্গা নদীর তীরে একটি আটচালা রাধাবল্লভ মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে নদীর গতিপথ পরিবর্তনের ফলে ব্যাপক ভূমিক্ষয়ের ফলে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনাপ্রবণ স্থানে ভক্তরা যাওয়া বন্ধ করে দেন এবং শীঘ্রই স্থানটি খালি করে দেওয়া হয়। 1764 সালে প্রাচীন মন্দির থেকে দেবতাকে সরিয়ে এনে এই নবনির্মিত মন্দিরে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী নয়নচাঁদ মল্লিক। আজ জন্মাষ্টমী উপলক্ষে দর্শনার্থীরা রাধাবল্লভজিউকে তালের বড়া ও মালপোয়া নিবেদন করছেন। পুরোহিত মহাশয় অঞ্জলির পুজো শুরু করে দিয়েছেন।
কৃষ্ণ পদ্মপত্রং কৃষ্ণং মহাবাহু দীনবসনং শুভানং শঙ্খং চক্রং গদাপাণি মুকুটাঙ্গ প্রভূষিতং সর্বালক্ষং সংযুক্তং বনমালা বিভূষিতং দেবদানর্ব।
গর্ভগৃহের বাম পাশে আরেকটি ছোট গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন প্রভু জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলরাম।
যতটা সম্ভব গর্ভগৃহের মধ্যে প্রবেশ করে আমি আপনাদের ভিডিওটা তোলার চেষ্টা করেছি। হাত ধোয়ার সুন্দর ব্যবস্থা, আর বয়স্ক মানুষদের জন্য কিন্তু শৌচালয়ও আছে। আমি ইউজ করে দেখেছি, পরিষ্কার পরিচ্ছন্ন, ইন্ডিয়ান টাইপ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট একটা শৌচালয় আছে, ইউজ করতে পারবেন। এইটাই হচ্ছে মেন। প্রসাদের কিন্তু ব্যাপারটা একটু আমার অনেক বেশি লাগলো মূল্যটা, কেননা আমাদের মতো মধ্যবিত্ত মানুষেরা 250 টাকা করে যদি চারজন যায় 1000 টাকা আয়ত্তের বাইরে। তাই আমি বলবো এখানে যখন আপনারা আসবেন ওই প্রসাদ খাওয়ার ব্যাপারটা আপনারা মনের ভেতর থেকে নেবেন না। আর যদি আপনাদের মূল্য দেওয়ার সামর্থ্য থাকে তাহলে আপনারা প্রসাদ এখানে গ্রহণ করতে পারবেন। 250 টাকা মূল্য যেমনি তেমনি প্রসাদ কিন্তু খুব সুন্দর হয়, আমি যা শুনেছি অনেক রকম মেনু থাকে। আর দুদিন আগে কিন্তু এই প্রসাদের জন্য আপনাদের বলতে হবে। দুদিন আগে প্রসাদের জন্য আমি যে টেলিফোন নাম্বারটা নিচে স্ক্রিনে দিচ্ছি, এই টেলিফোন নাম্বারে আপনারা ফোন করবেন। ফোন করার পর আপনারা প্রসাদের জন্য আগে থেকে দুদিন আগে থেকে বুকিং করে রাখবেন। আর প্রতি জনপ্রতি প্রসাদের মূল্য কিন্তু 250 টাকা। এটা কিন্তু মনের ভেতর গেঁথে নেবেন। এই রাধাবল্লভজিউ মন্দিরের পাশেই অতি প্রাচীন মদনমোহন মন্দির আছে। চলুন যদি সুযোগ পাই একবার সেই প্রাচীন মদনমোহন মন্দিরটা আপনাদের দর্শন করিয়ে আনি। আজকে কৃষ্ণের মন্দির দর্শন করতে খুব ভালো লাগছে, যেহেতু আজকে জন্মাষ্টমী, খুব কাছেই এখন বলছে। এখন দেখি যদি আমার হাঁটা পথে আমি ওটা কভার করতে পারি। দাদা, মদনমোহন মন্দিরটা কোথায় বলতে পারেন?
এই পাশ দিয়ে চলে যান, এই পাশ দিয়ে গিয়ে একটা বাঁ দিকে গলি চলে যাচ্ছে, গলি দিকে সোজা একদম চলে যাবেন মদন মন্দির।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত দূর? অনেকটা দূর, মানে কত?
অনেকটাই দূর। টোটো করে যেতে হবে আপনাকে, টোটো করে চলে যান, তারপর পৌঁছে যাবে মদন মন্দির।
আচ্ছা, কত নেবে টোটো এখান থেকে মোটামুটি?
হ্যাঁ, এই মদন মন্দির কপাশে নেবি, যান চলে যান, পৌঁছে যাবেন।
মদনমোহন মন্দির কত নেবেন?
দুজন যাবেন?
হ্যাঁ, একজন যাব আমি।
একজন যাবেন, 20 টাকা দেবে।
চলুন, এই মন্দিরের সামনে টোটো পেয়ে গেলাম। উনি বললেন যে 20 টাকা নেবেন মদনমোহন মন্দির। এখন এত গরম, আমি আর হাঁটা পথে যেতে পারছি না, তাই জন্য ও টোটোই 20 টাকা দিয়ে ভাড়া করে নিলাম। চলুন আপনাদের মদনমোহন মন্দিরটা দর্শন করিয়ে আনি। টোটো করে চলে এলাম সেই মদনমোহন মন্দির আপনাদের দর্শন করানোর জন্য। 20 টাকা নিল। হাঁটা পথে চলে আসা যেত, কিন্তু প্রচণ্ড রোদ্দুর বলে আমি আর সেই চেষ্টাটা করলাম না, কারণ শরীর খারাপ হয়ে গেলে আপনাদের আর আমি ভিডিও <laughs> দেখাতে পারবো না। চলুন তাহলে একদম মন্দিরের সামনে চলে এসেছি, অতি প্রাচীন মন্দির। এই মন্দিরের ইতিহাস আমি যতদূর জানি আপনাদের সংক্ষেপে শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা এবার চলে এসেছি রাধাবল্লভজিউ মন্দিরের কাছে অবস্থিত আকনা চৌধুরী পাড়ায় প্রাচীন মদনমোহন মন্দির দর্শন করতে। এই স্থানে একসময় দক্ষিণ ভারত থেকে আগত রামানুজ বৈষ্ণবরা বাস করতেন। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় তারা মন্দিরটি তৈরি করেন এবং ভগবান মদনমোহনের কাছে প্রার্থনা শুরু করেন। তারা এখানে একটি আখড়াও তৈরি করেন, কিন্তু তারা হঠাৎ জমিটি ছেড়ে চলে যান। দীর্ঘ সময় ধরে জায়গাটি খালি থাকায় প্রকৃতি মাতা জমিটি পুনরুদ্ধার করেন। খালি জমিতে ঘন জঙ্গল দেখা যায়। পরে যখন ডেনিশ শাসকরা একটি হাসপাতাল স্থাপনের জন্য উপযুক্ত জমি খুঁজছিলেন, তখন তারা জমিটি দেখতে পান এবং সেখানে মদনমোহনজিউর মূর্তি আবিষ্কার করেন। ডেনিশ সরকারের অধীনে কাজ করতেন স্থানীয় হিন্দু গোপালচন্দ্র মুখোপাধ্যায় এবং রাজপুত্রের প্রতিনিধিরা দেবতার দায়িত্ব মুখোপাধ্যায়কে হস্তান্তর করেন। ডেনিশ সরকার নিত্য পূজার দৈনিক খরচ বহন করার প্রতিশ্রুতি দেন।
এটা কি সাজানো হয়েছে? এখানে ঠাকুর বসবে?
আমাদের ওবেলা একটু পূজা আশ্রা বেশি করে হবে তো।
আচ্ছা, জন্মাষ্টমী বলে।
হ্যাঁ, এখন ভেতরে হচ্ছে, ওবেলা বার করা হবে।
আচ্ছা আচ্ছা।
চলে আসুন।
অবশেষে 1845 সালে যখন ডেনমার্ক শ্রীরামপুরকে ব্রিটিশদের কাছে বিক্রি করে দেয় এবং চলে যান, তখন মুখোপাধ্যায়কে মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য এককালীন অর্থ প্রদান করেন। সেই অর্থ দিয়ে তিনি বর্তমান মদনমোহন মন্দিরটি নির্মাণ করেন। আজও প্রতিদিনের পুজোর দায়িত্ব পালাদাররা পালাক্রমে পালন করেন। মন্দির প্রাঙ্গণ সর্বদা কর্মব্যস্ত থাকে, কারণ রাধাবল্লভজিউর মন্দিরের মতো সারা বছর অসংখ্য উৎসব পালিত হয় এই মন্দিরে। রাস উৎসবের সময় মদনমোহন দেবকে গর্ভগৃহ থেকে বের করে কাঁধে করে শহর ঘুরে দেখার জন্য বহন করা হয়। এই দিনে ভগবান তার ভক্তদের বাড়িতে কড়া নাড়েন এবং ব্যক্তিগতভাবে তাকে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন। আমাদের আজ জন্মাষ্টমীর দিনে দুটি কৃষ্ণের মন্দির দর্শন হয়ে গেল। এবার আমরা বাড়ির অভিমুখে রওনা হব।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব ভিডিওটা দেখার পর একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার চ্যানেল ও ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।